শরীর ভালো রাখার সাথে সাথে মন ভালো রাখাটা ভীষণভাবে জরুরি। মন কি, মন কিভাবে সুস্থ এবং সতেজ রাখা যায়, কিভাবে স্ট্রেস থেকে নিজেদের বাঁচাবেন, সেই সমস্ত বিষয় আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট সাইকিয়াট্রিস্টকে। আসুন দেখে নিই কে রয়েছেন আমাদের সাথে। সাথে পেয়ে গেছি কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট ডক্টর অয়ন বসাককে। Sir, welcome to health Katha.
Thank you. Health কথার সমস্ত দর্শককে জানাই অভিনন্দন। আশা করছি আপনাদের প্রশ্নের সঠিক উত্তর বা ঠিকমতো বুঝিয়ে আপনাদের আরও সাইকোলজিক্যাল যে নলেজ আছে সেটাকে বাড়াতে পারবো।
একদমই। আমাদের আজকের যে বিষয় সেটা হচ্ছে মন। মন নিয়ে আমাদের ভীষণ কনফিউশন, মন নিয়ে আমাদের ভীষণ সমস্যা। এই মনটা কি, কোথায় থাকে এই মন?
মন সত্যি একটা অদ্ভুত জিনিস, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। আগে মানুষকে বোঝানো খুব কঠিন ছিল যে শরীর, শরীরের কোনো অঙ্গ মন নয়, কিন্তু এখন যদি আমরা বাস্তবের দিকে তাকাই তাহলে হয়তো আমরা কিছুটা অনুভব করতে পারবো যে আমাদের মোবাইল নেটওয়ার্ক যেটা দেখা যায় না বাট আমরা ফিল করতে পারি, বা আমাদের ব্লুটুথ, বা আমরা যে শ্বাস নিচ্ছি বাতাস, সেগুলো আমরা দেখতে পাই না কিন্তু ফিল করতে পারি। মনও সেরকম একটা জিনিস যেটা শরীরের প্রত্যক্ষ মানে প্রত্যক্ষভাবে আমরা দেখতে অঙ্গ মতো দেখতে না হলেও সেটাকে আমরা অনুভব করতে পারি।
অনেকের খুব কথায় কথায় মন খারাপ হয়, একটু কিছু বললেই কান্না পেয়ে যায় বা ইমোশন কন্ট্রোল করতে পারে না, সবার সামনে খুব মানে অফিস বলুন বা কোনো বাইরের কোনো কাজের ইম্পর্টেন্ট জায়গায় সেখানেও কেঁদে ফেলেন, সেটা কি খারাপ না স্বাভাবিক?
মন খারাপ ব্যাপারটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। আমাদের মন যেরকম ভালো হয় সেরকম খারাপ হয়, কিন্তু দেখতে হবে যে মন খারাপটা সেটা কোনো রকমভাবে এতটাই খারাপ পর্যায়ে চলে যাচ্ছে কিনা যেখানটায় তার কাজটাকে হ্যাম্পার করছে, যেখানটায় সে তার ইমোশনটাকে কন্ট্রোল করতে পারছে না, সেই সব ক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা খারাপই বলবো। সেখানটায় বলবো যে তার ট্রিটমেন্ট দরকার, সে আর স্বাভাবিক স্টেজে নেই।
স্ট্রেস এখন তো বর্তমানে কাজের স্ট্রেস ধীরে ধীরে বাড়ছে, যত কাজের চাপ বাড়ছে, সেই স্ট্রেসটা মন খারাপের ক্ষেত্রে বা মন ভালো রাখার ক্ষেত্রে কতটা দায়ী আর কি, মন খারাপের জন্যই আমি বলবো কতটা দায়ী?
স্ট্রেস তো part and parcel of our life এবং টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি এত ফাস্ট হয়ে গেছে যে স্ট্রেস কথাটা আমরা সবাই খুব বেশি করে ইউজ করছি এবং খুবই পরিচিত। স্ট্রেসকে আমরা দুভাগে আমরা ভাগ করি যারা সাইকোলজিক্যাল ফিল্ডে আছি। ফার্স্ট হচ্ছে যে স্ট্রেসটা অল্প, যে আমরা সবাই পরীক্ষার আগের দিন স্ট্রেস ফিল করি এবং তারপরে তার ফলে কি হয়, আমাদের পড়াশোনা বেড়ে যায় বা কাজের ইচ্ছে চাহিদা ঠিকঠাকভাবে বেড়ে যায়। কিন্তু আরেক রকম স্ট্রেস আছে যেখানটায় তার পরিমাণটা বড্ড বেশি, যেখানটায় কি করে আমাদেরকে একদম যেন পঙ্গু করে দিচ্ছে, আমরা কোনো কাজ করতে পারছি না, একটা অস্থিরতা তৈরি হচ্ছে, তাতে কিন্তু পারফরমেন্সটা হ্যাম্পার করে। তাই স্ট্রেস যদি অল্প থাকে সেটা কিন্তু আমাদের পারফরমেন্স যেমন বাড়ায়, কিন্তু স্ট্রেস যদি সেটা প্রচণ্ড বেশি হয়, হ্যান্ডেল করা না যায়, তবে সেটা কিন্তু খুবই ক্ষতিকর।
কিভাবে স্ট্রেস কমানো সম্ভব?
স্ট্রেস কমানো সম্ভব, তার যদি একদম খুব স্বাভাবিকভাবে বলি, তাহলে যে কোনো কাজে স্ট্রেস যদি কমাতে চাই তাহলে আগে থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে বা আগে থেকে আমাদের প্ল্যানিং করতে হবে যে আমার সামনে যদি কথা বলি একটা পরীক্ষা আছে বা কোনো অ্যাসাইনমেন্ট আছে বা কাজের ক্ষেত্রে কোনো টার্গেট আছে, সেটাকে আগে থেকে আমরা যদি কিছু ছোট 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 ছোটোভাবে ভাগ করে নিই। হ্যাঁ, এখানে আমি সুনীল গাভাস্কারের একটা কথা বলবো। সুনীল গাভাস্কার বলেছিলেন যে মাঠে নেমেই যদি আমরা একশো করার টার্গেট নিই তাহলে কিন্তু সেই চাপটা অনেক বেশি ভয়ানক হয়ে যায়, তখন কি হয়, ফোকাস লস্ট হয়ে যায়। তো ছোট ছোট করে টার্গেটটাকে ভেঙে যে আমি প্রথমে দশ রান করব, তারপরে তার দশ থেকে কুড়িতে টার্গেট রাখবো, কুড়ি থেকে তিরিশে, এইভাবে ভেঙে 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 যদি আমরা করি তাহলে প্ল্যানিং করলে সেটা অনেকটা কমে। এছাড়াও আমরা সবাই জানি কিন্তু হয়তো অভ্যাস করি না, যে মনের ওপরে কন্ট্রোল বাড়ানোর জন্য যে মোটিভেশনাল স্পিচ শোনা বা লাইফে যারা সাকসেসফুল হয়েছে তাদের থেকে ভুলগুলো জেনে নেওয়া। ভুল তো আমরা যদি সব চেষ্টা করি যে আমরা নিজেরা কাজ করতে করতে ভুলটা জানবো বা শিখবো, তাহলে কিন্তু এক লাইফে সেটা পসিবল নয়। তাই যারা এক্সপার্ট তাদের কাছ থেকে জানা এবং অবশ্যই নিজেদেরকে মেডিটেশন, যোগা বা প্রাণায়াম এগুলোর মধ্যে অন্তত পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট হলেও সময় দেওয়া, এগুলো কিন্তু স্ট্রেস কমাতে খুব বেশি সাহায্য করে।
অনেকেই মন খারাপটাকে খুব একটা গুরুত্ব দেন না, বা বাড়ির কোনো ছোটরা যদি বলে যে আমার মন খারাপ হয়েছে, তাহলে বড়রা বলে মন খারাপ হয়েছে ঠিক হয়ে যাবে, খুব একটা গুরুত্ব দেয় না। কিন্তু এই মন খারাপ কতটা খারাপ জায়গা অবধি যেতে পারে?
মন খারাপটাকে কিন্তু দেখতে হবে। একটা মন খারাপ কিন্তু নর্মাল। যদি দেখা যায় যে একবার একটা বিকেলবেলা হয়তো মন খারাপ লাগছে বা সকালবেলায় কিছু সময় মনটা খারাপ লাগছে, তাহলে সেটা কিন্তু স্বাভাবিক। আমাদের সবারই কম বেশি কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে। কিন্তু যদি দেখা যায় যে সেটা সেটা পারসিস্ট করছে, মানে ধরুন আমাদের যদি বাই ডেফিনিশন বলি যে একটা দশ দু সপ্তাহের বেশি একইভাবে সে মুডটা ডাল হয়ে আছে, কোনো কাজে উৎসাহ পাচ্ছে না, সবসময় বলছে ভালো লাগছে না, খেতে উৎসাহ নেই, হয়তো আগে খেলতে যেত সেখানে উৎসাহ নেই, সিনেমা দেখতে উৎসাহ নেই, বন্ধুদের সাথে গল্প আড্ডা করতে উৎসাহ নেই, তাহলে কিন্তু সেটাকে কিন্তু সিরিয়াসলি নিতে হবে। সেটাকে কোনোভাবেই হেলাফেলা করা যাবে না। কারণ সেখান থেকেই কিন্তু অনেক বড় বড় আর কি দুর্ঘটনা, ইভেন আপ টু আর কি আমরা যদি বলি আর কি কোনো পয়জনিং বা সুইসাইডাল অ্যাটেম্পট এই পর্যন্ত পৌঁছে যায়।
মনকে সুন্দর, এতক্ষণ তো আমরা খারাপ অনেক পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, যে মনকে যদি সুন্দর আর সতেজ রাখতে হয় তাহলে কি কি করা উচিত, কিছু টিপস যদি।
মন যেটা বললাম, মন ব্যাপারটা কিন্তু আরেকবার আমি ছোট করে বলি, মন হচ্ছে কোনো অঙ্গ নয়, মন হচ্ছে আমাদের হিউম্যান বিহেভিয়ার বা এক্সপ্রেশন। এই এক্সপ্রেশনটা কোথা থেকে কন্ট্রোল হচ্ছে? আমাদের ব্রেন থেকে। ব্রেন থেকে কিভাবে কন্ট্রোল হচ্ছে? আমাদের ব্রেনে যে নার্ভ আছে, নার্ভের তিনটে ফাংশন আছে। একটা মোটর ফাংশন, আমরা হাঁটাচলা করছি, হাত পা নাড়াচ্ছি, কথা বলছি। আরেকটা আছে সেন্সরি ফাংশন, মানে আমরা টাচ করছি, বুঝতে পারছি, আমরা কোথায় দাঁড়িয়ে আছি সেটা বুঝতে পারছি, কানে শুনতে পাচ্ছি, এগুলো সেন্সরি ফাংশন। আর লাস্ট হচ্ছে বিহেভিয়ার। বিহেভিয়ারটা কেমন না, আমরা কোন সময় কি রেসপন্স করছি, হ্যাঁ, যে আমরা কোন একটা সিচুয়েশনে হয়তো আমরা রাগ করছি, কোনো একই সিচুয়েশনে আরেকজন আনন্দ পাচ্ছে, হ্যাঁ, বা কোন সময়ে কাকে দেখে আমি আহ, কীরকমভাবে বিহেভ করছি, এই সমস্ত কিছু, বা কোন সময়টা কোন একটা একটা ঘরে বা জায়গায় হয়তো অনেকগুলো জিনিস আছে, কোনটায় আমরা ফোকাস করছি মানে মনোসংযোগ করছি, এগুলো সবই মন দ্বারা কন্ট্রোল হচ্ছে। আচ্ছা, মন ভালো কি করে রাখবেন? মন ভালো রাখার টিপস তো খুব সোজা। অবশ্যই আপনারা মানুষের সাথে যেরকম যোগাযোগ সেটা বাড়াতে হবে, এক নম্বর, এটা কিন্তু সবার প্রথম। আমরা অনেকেই কিন্তু এখন ঘরকুনো হয়ে যাচ্ছি, বাচ্চারা মাঠে খেলতে যাচ্ছে না, তারা ভাবছে মোবাইল দিয়েই হয়তো সমস্ত কিছু পৃথিবীর জগৎটাকে কন্ট্রোল করা যায়। কিন্তু দেখা যাচ্ছে যখন হয়তো সত্যি সত্যি একটা কঠিন পরিস্থিতি, তার হয়তো শেয়ার করার কেউ নেই। ফ্যামিলিগুলো যেরকম ভেঙে গেছে, সেরকম দেখা যাচ্ছে যে বন্ধুদের সাথেও কিন্তু অনেকটা ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে, যেহেতু তারা ফিজিক্যালি মেলামেশা কম করছে, যে খেলার মাঠে হোক বা গল্প করা হোক। তাই মানুষের সাথে মানুষের মি- মিলেমিশে থাকাটা সবচেয়ে বেশি জরুরি মন ভালো রাখার জন্য, তাতে অনেকটা স্ট্রেস কমে যায়। তার সাথে সাথে যেটা হচ্ছে ভালো বই পড়া, যে কোনো রকম বই পড়লে যেটা হয় আর কি, যে বাস্তব পরিস্থিতি কোন দিকে চলছে, পড়াশোনার বাইরেও যে একটা পৃথিবী রয়েছে, সেখানে মানুষের আপ ডাউন আছে, ভালো খারাপ থাকা আছে, এই ব্যাপারগুলোর সাথে কিন্তু আমরা ছোটবেলা থেকে বই পড়লে অনেকটা হ্যাবিচুয়েটেড হয়ে যাই। এবং লাস্টলি নিজেকে নিজে ভালো রাখার একটা চেষ্টা করা। নিজেকে ভালো রাখতে গেলে কিন্তু অবশ্যই নিজের যেরকম দরকার আর কি, একটা সময় ছোটবেলা থেকে যদি অভ্যাস করা যায় যে কোনো মেডিটেশন, প্রাণায়াম বা যোগা, যে নিজের মনটাকে যেটা কন্ট্রোল রাখে। আমাদের মনটা খারাপ হলে কি হয়, যে শ্বাস প্রশ্বাস হয়তো অনিয়মিত হয়ে পড়ে, বুকে একটা অস্থিরতা কাজ করে, মাথা ব্যথা করে, ঘুম হয় না। এই জায়গাগুলোকে কিন্তু প্রাণায়াম বা যোগা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে। তাই এটা কিন্তু কম সময় হলেও অভ্যাস করাটা খুব জরুরি।
Thank you so much. এবার আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
নমস্কার ডাক্তারবাবু, আমি অবিনাশ অবিনাশ মণ্ডল। আহ, আপনার কাছে আমি জানতে চাইছিলাম যে মন খারাপ এবং ডিপ্রেশনের মধ্যে পার্থক্য কী?
Depression is a clinical entity. Clinical means যেখানে আমরা কিছু ক্রাইটেরিয়া সেট করেছি যে মন খারাপটা এই পর্যায়ে গেলে আমরা তাকে ডিপ্রেশন বলবো। মন খারাপটা কি না একটা সাময়িক ঘটনা। সেই সাময়িক ঘটনাটা যদি দেখা যায় যে চোদ্দ দিনের বেশি পারসিস্ট করছে, তার সাথে সাথে কি দেখতে হবে আমাদের, যে সে আগে যে সমস্ত কাজ তার ভালো লাগতো সেই জিনিসটা এখন তার ভালো লাগছে না, যে সমস্ত কাজে সে উৎসাহ নিয়ে করতো সেটা এখন করছে না, খিদে ডিস্টার্ব হয়ে গেছে, ঘুম ডিস্টার্ব হয়ে গেছে, কাজে ফোকাস করতে পারছে না, তার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ হ্যাম্পার হচ্ছে। এই সমস্ত সিমটম যদি একত্রিতভাবে দেখা যায় যে চোদ্দ দিনের বেশি থাকছে মন খারাপের সাথে, তবে তাকে আমরা ডিপ্রেশন বা ক্লিনিক্যাল ডিপ্রেশন বলে থাকি।
এবার দেখে নেব যে দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
আমার নাম রাজা ভগত। তাদের মন খারাপ কতটা খারাপ হতে পারে?
বাচ্চাদের যদি একদম ছোট বাচ্চা বলি, তাদের কিন্তু মন খারাপ হলে এক্সপ্রেশন কিন্তু ওদের একই রকম থাকে। মানে ওরা যেরকম আমরা ছোটবেলায় দেখেছি যে খিদে পেলেও কাঁদছে বা রেগে যাচ্ছে, হাত পা ছুটছে, সেরকম ওরা কিন্তু মন খারাপ হলেও দেখা যাবে যে ওরা কিন্তু একটুতেই ইরিটেশনটা বেড়ে যাচ্ছে, একটুতে বিরক্ত হয়ে যাচ্ছে, সবেতে একটা কিছু করব না, খাবো না, হাত সরিয়ে নিচ্ছে, মা বাবাকে হয়তো জড়িয়ে ধরা যেগুলো সেগুলোকে কমিয়ে দিচ্ছে, একটু কথা বলা কমে গেছে, চুপচাপ হয়ে গেছে, নিজের মধ্যে গুটিয়ে রাখার চেষ্টা করছে। তো তখন কিন্তু আমাদের ইভ্যালুয়েশন দরকার যে তাদের এর ভেতরে কারণটা কী। সেই কারণটা কিন্তু আমাদেরকে ওদের কাছ থেকে বারবার কথা বলে বা দরকার হলে প্রফেশনাল হেল্প নিয়ে সেটাকে বের করে আমাদের কিন্তু নির্মূল করতে হবে।
Thank you so much, thank you মন নিয়ে এত সুন্দরভাবে আমাদের বোঝানোর জন্য। আপনাদের এপিসোডটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখতে হবে জিও বাংলার হেলথ কথায়।